যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা এলাকায় যে আখ চাষ করা হয়, এই আখ চাষটি আমাদের এলাকায় অর্থাৎ সাতক্ষীরা এলাকায় আগে ছিল না। সাতক্ষীরা এলাকায় বেশিরভাগ মানুষ কাটোর আখ নামে একটি আখ চাষ করতেন, কিন্তু অতীব দুঃখের বিষয়, এখান থেকে 20-25 বছর আগে এই আখ শতকরা 70 থেকে 80% জমিতে চাষ করা হলেও খুব বেশি পোকার কারণে চাষিরা সেদিক থেকে একদম মুখ ফিরিয়ে নিয়েছেন। এখন দু একটি মাঠে খুব কম দেখা যায়, কিন্তু এই যে আখটি পাবনা এলাকায় চাষ করা হয়, এই আখটি ইদানিং সাতক্ষীরার কয়েকজন চাষি চাষ করা শুরু করেছেন এবং আশানুরূপ ফলও তারা পাচ্ছেন। আপনারা এখন যে ক্ষেত্রে দেখছেন, দেখেন কোনো মাদা বাকি নেই, সব জায়গায় কিন্তু আখ গজিয়েছে। কিন্তু সমস্যা একটাই, এই কৃষকরা এখনও কিন্তু এই যে আখে যে পোকা ধরে, আমি আপনাদেরকে দেখাবো, খুব ক্লোজ করে ভিডিওটা দেখাবো। আখের পোকা দমন করতে ব্যর্থ হয়, আখের উপর দিকে পোকা আক্রমণ করেছে এবং 1 থেকে 1.5 ফুট আখ কিন্তু ওখান থেকে নষ্ট হয়ে যাবে। তো আমি বলছিলাম, সাতক্ষীরায় যে কয়েকজন মোটামুটি এই আখটা চাষ করেছেন তাদেরকে মোটামুটি সফল বলা যায়। যেহেতু নতুন কৃষক হিসাবে, এই আখের নতুন জাত হিসাবে তারা এখন সাকসেসের মুখ দেখছেন। যশোর এলাকায় এখান থেকে 4-5 বছর আগে এই আখটা রোপণ শুরু হলেও সাতক্ষীরা এলাকায় এই প্রথমবার আমি দেখলাম। আমরা যেহেতু সাতক্ষীরা এলাকায় প্রচুর ঘুরি, তো এই দেখলাম যে একটা রাস্তার পাশে এই আখ ক্ষেত এবং আমি কয়েকটি আখ ক্ষেত দেখেছি। তা প্রায় সব আখ ক্ষেতের একই অবস্থা, যে পোকাতে আক্রমণ করে একটা 1 থেকে 1.5 ফুট কিন্তু ক্ষতি সাধন করেছে। যদি পোকার আক্রমণ থেকে রক্ষা করা যায় তাহলে এ আখ চাষ করে কিন্তু অনেক লাভবান হওয়া সম্ভব। এই যে আখ দেখছেন, এক এক পিস আখ পাইকারি 45 থেকে 50 টাকা মূল্য। আর বাজারে যারা হাতে কেটে বিক্রি করছেন অথবা রস বের করে বিক্রি করছেন, হাতে কেটে বিক্রি করলে একটি একটি আখ 75 থেকে 80 টাকা। আর যদি রস বানিয়ে বিক্রি করে মেশিনের মাধ্যমে, তাহলে ছোটো গ্লাস 10 টাকা এবং বড় গ্লাস 20 থেকে 25 টাকায় বিক্রয় করতে দেখা গেছে। কৃষিকাজ আমি সবসময় বলি লাভবান একটি পেশা, যদি আপনি এর আদ্যোপান্ত একটা ফসল সম্পর্কে জেনে চাষ করতে পারেন। আমি কিছুদিন আগে টমেটো এবং সিমের ভিডিও করেছিলাম। সিম এখন বর্তমান বাজারে 210 টাকা কেজি। আপনি কল্পনা করতে পারেন, 1 কেজি সিম, যে সিম সিজনের সময় 2.5 টাকা, 5 টাকা, 7 টাকা, 7.5 টাকা, 10 টাকা কেজিতে বিক্রয় করতে দেখা যায়। এমনও কিছু বাজার আছে সিম সেখানে ফেলাই দেয়, মানে মানুষ ক্রয় করতে চায় না। টমেটোর এক অবস্থা, টমেটো যখন সিজন হয় তখন কিন্তু 2 টাকা, 2.5 টাকা, 5 কেজি, 5 টাকা কেজি দরে বিক্রি হয়। তো টমেটো এখন যদি প্রথম সিজনে আপনি লাগাতে পারেন, মানে আনসিজন, এখন যারা টমেটো বিক্রি করছেন তারা কিন্তু 135 টাকা, 140 টাকা কেজি দরে টমেটো বিক্রি করতে পারছেন। আর সিম গত হাটে আমি আমাদের বাজারে, পাটকেলঘাটা বাজারে, সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা বাজারে আমি দেখেছি 210 টাকা করে সিমের কেজি বিক্রি করতে। এজন্য আমি সবসময় বলি যে কৃষি একটি লাভবান পেশা, যদি আপনি এটা সিজন বুঝে করতে পারেন, মানে আগাম আপনাকে চাষ করতে হবে। সিজনে চাষ করলে আপনি লাভবান হতে পারবেন না, আগাম চাষ করে বাজারে আগাম পণ্য ওঠালে এখান থেকে লাভবান হওয়া সম্ভব।